এটা হলো দেখার মতো। প্রচুর।
হ্যালো বন্ধুরা, আমরা দেখতে আসছি আমাদের দোকানের কাজ কামটা কি ঠিকমতো গোছানো আছে কি না সেটা দেখতে আসছি। আমাদের রাতে কাজ করেছে আমাদের মিস্ত্রি ভাইরা। এই সৌদি আরবে আমাদের দোকানের কাজগুলো কেমন হয়েছে আমরা এটা দেখতে আসছি। কিন্তু রাস্তাতে প্রচুর পরিমাণ গাড়ি ঘোড়া চলে, 120 থেকে 130, 150 পর্যন্ত টান, হাই লেভেলের টান আছে সৌদি আরবে। আমি অবশ্যই রুমের দিকে যাব, দেখব।
বন্ধুরা, যারা আমাদের এই ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এমন নতুন নতুন ব্লগ ভিডিও আসবে আপনাদের মাঝে, শর্ট ব্লগ। সবাই আমার পাশে থাকবেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।